আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ার জোহরে মদের দোকান থেকে বাংলাদেশি সহ 18 জন গ্রেপ্তার। নতুন মজুরি কাঠামো নিয়ে যা বললেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। এবং মালয়েশিয়ার পুত্রজায়াতে 31 জুলাই পর্যন্ত ফ্রি ট্রাম রাইড।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের 64 জেলায়, প্রতি কেজি মাত্র 26 রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন 95 জালান্তুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ার জোহর রাজ্যের ইমিগ্রেশন বিভাগ রোববার স্কুদাইতে অ্যালকোহল বিক্রির অবৈধ প্রাঙ্গণে 3টি অভিযানে 18 জন বিদেশিকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃতরা হলেন মিয়ানমারের 16 জন এবং বাংলাদেশের 2 জন। জোহর স্টেট ইমিগ্রেশনের ভারপ্রাপ্ত পরিচালক মোহাম্মদ ফয়জল শামসুদ্দিন বলেছেন, রাত 8টা 50 মিনিটের দিকে ইস্কান্দার পুতেরি সিটি কাউন্সিলের সহযোগিতায় একটি যৌথ অভিযানে তাদের আটক করা হয়। তিনি বলেন, ওই স্থানে অবৈধভাবে বিদেশিদের মদ বিক্রির প্রাঙ্গণ রয়েছে বলে জনগণের কাছ থেকে তথ্য পেয়ে অভিযান চালানো হয়। এ অভিযানে 26 জন বিদেশিকে যাচাই বাছাই করা হয় 3টি প্রাঙ্গণে। এদের মধ্যে 18 জনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত সকলের কাছেই মালয়েশিয়ায় থাকার বৈধ পাসপোর্ট না থাকার জন্য ইমিগ্রেশন আইন 1959 এবং 1963-র অ্যাক্ট 155-র অধীনে অপরাধ করেছে বলে প্রতীয়মান হয়। আজ এক বিবৃতিতে তিনি বলেছেন, তাদেরকে ইমিগ্রেশন আইন 1959 এবং 1963-র বিভিন্ন ধারা অনুযায়ী ওভারস্টে করার জন্য আটক করা হয়েছে। মোহাম্মদ ফয়জল বলেন, তদন্তে সহায়তা করার জন্য অফিসে হাজির হওয়ার জন্য একাধিক স্থানীয় নাগরিককেও নোটিশ জারি করা হয়েছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতশ্রী আনোয়ার ইব্রাহিম বেসরকারি খাতে বেতন ভাতার উন্নতির সঙ্গে সামঞ্জস্য রেখে বেসরকারি খাতের জন্য প্রগতিশীল মজুরি নীতি নিয়ে আসার বিষয়ে সরকারের গুরুত্ব ব্যক্ত করেছেন। তিনি বলেন, পাবলিক সার্ভিস রেমুনারেশন সিস্টেম পর্যালোচনা করার জন্য সরকারের পদক্ষেপ বেসরকারি খাতকে তাদের কর্মচারীদের ব্যয়ে উচ্চ মুনাফাকে অগ্রাধিকার না দেওয়ার জন্য একটি স্পষ্ট বার্তা পাঠায়। এর কারণ হলো, তরুণরা এবং স্নাতকরা বেসরকারি খাতে তাদের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন করছে। তাই প্রগতিশীল মজুরি নীতি চালু করা হয়েছে। আজ রাতে মালয়েশিয়ার স্থানীয় মিডিয়া চ্যানেলের মাধ্যমে প্রচারিত জাতির উদ্দেশ্যে এক লাইভ ভাষণে প্রধানমন্ত্রী এ সকল কথা বলেন।
Gaji dan allowance tetap penjawat awam dia telah umumkan, bukan saja ditambah baik setelah belasan tahun tidak disemak, tetapi disusun semula supaya lebih Mampu berdaya saing. Jadi kenaikan saya sebut mulai 1 Disember akan naik minima 15%, walaupun di peringkat bawah akan mencecah peratusan yang jauh lebih tinggi.
Anwar বলেন, ১ মে তিনি ঘোষণা করেছিলেন সরকারি কর্মচারীরা বহু বছর পর পর্যালোচনা ছাড়াই ডিসেম্বর থেকে শুরু করে ১৩% বেশি নতুন বেতন বৃদ্ধি উপভোগ করবেন। তিনি বলেন, জনগণের অর্থনীতিকে সমর্থন করতে এবং স্থানীয় মেধাবীদের দক্ষতা বাড়ানোর জন্য বিভিন্ন প্রচেষ্টা বাস্তবায়ন করা হচ্ছে যাতে অর্জিত মজুরি আরও যুক্তিসঙ্গত হয়। প্রধানমন্ত্রী বলেন, এর মধ্যে নতুন প্রতিযোগিতামূলক এবং উচ্চ মূল্যের শিল্পকে সহযোগিতা করার জন্য ব্যবসায়িক বাস্তুতন্ত্রের উন্নতি অন্তর্ভুক্ত রয়েছে যাতে স্থানীয় অর্থনীতিতে বিনিয়োগ বাড়ানো যায়, যার ফলে জনগণের মজুরি আরও অর্থবহভাবে বৃদ্ধি পায়। তিনি বলেন, স্থানীয় শিল্প, বিশেষ করে সেমিকন্ডাক্টর সেক্টর, যা বিশ্বব্যাপী স্বীকৃতি পাচ্ছে, তাদের অতিরিক্ত মূল্য দেওয়া হচ্ছে। তিনি যোগ করেছেন, নতুন শিল্প মহাপরিকল্পনা ২০৩০ সালের মধ্যে উৎপাদন শিল্পের শ্রমিকদের ন্যূনতম মাসিক আয় ৪,৫০০ রিঙ্গিতে উন্নীত করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আনোয়ার বলেন, তরুণদের মধ্যে আরও দক্ষ স্থানীয় কর্মীদের জন্য সরকার দেশের কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণ পুনর্গঠনের জন্য শিল্প জায়ান্টদের সাথেও সহযোগিতামূলক কাজ করছে। মালয়েশিয়ার পুত্রজায়া কর্পোরেশন বা পিপিজে পরিবহন মন্ত্রণালয়ের সহযোগিতায় ৩১ জুলাই পর্যন্ত অটোমেটেড র্যাপিড ট্রানজিট ট্র্যাকলেস ট্রামের ট্রায়াল চালাচ্ছে। এই সময়ের মধ্যে ফ্রি ট্রাম রাইড উপভোগ করতে পারবেন পুত্রজায়ার বাসিন্দারা। সবকিছু ঠিকঠাক থাকলে এআরটি ট্রাম পরিষেবা সিআরআরসি প্রযুক্তি সম্পন্ন এবং চীন থেকে আনা হয়েছে, যেটি ৩১ জুলাই নাগাদ পুরোপুরি চালু হবে। পিপিজে ইঞ্জিনিয়ারিং এবং রক্ষণাবেক্ষণ বিভাগ, ট্রাফিক ও পাবলিক ট্রান্সপোর্ট বিভাগ প্রকৌশলী মোহাম্মদ মাসরিজাল সাদ বলেন, ট্রামটি পরীক্ষামূলক সময়ের জন্য দুটি রুটে চলাচল করবে। রুট ১ হল সোম থেকে শুক্রবার এবং রুট ২ শনিবার ও রোববার। Route ১ Putrajaya central MRT station থেকে শুরু হয়ে প্রিসিংটক্স ২, ৩ এবং ৪ এর সরকারি প্রশাসনিক গন্তব্যগুলোর মধ্য দিয়ে যায়, যখন রুট ২ শুরু হবে পুত্রজায়া সেন্ট্রাল এমআরটি স্টেশন থেকে আইওআই সিটি মলে। সম্প্রতি মিডিয়ার সঙ্গে কথা বলার সময় তিনি এ সকল কথা জানিয়েছেন।